জাস্টিস খান্না যুগের অবসানের পর প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন জাস্টিস গাভাই, কিন্তু প্রধান বিচারপতির চেয়ারে বসেই কিন্তু বড়সড় ধাক্কা খেয়েছেন, বড়সড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। কারণ রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু প্রধান বিচারপতি সর্বোপরি সুপ্রিম কোর্টের উদ্দেশ্যে ছুঁড়ে দিয়েছেন একাধিক প্রশ্ন। কারণ সুপ্রিম কোর্ট রাষ্ট্রপতি এবং রাজ্যপালদের নির্দেশ দিয়েছিল যে কোনো বিল দীর্ঘদিন ধরে আটকে রাখা যাবে না, সময়সীমা বেঁধে দিয়েছিল রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে। বিলগুলি ছাড়পত্র দিতে হবে, বিলগুলি হয় অনুমতি দিতে হবে, না হলে বাতিল করতে হবে, দীর্ঘদিন ফেলে রাখা যাবে না। কী কারণে বাতিল করা হলো সেটা জানিয়ে দিতে হবে সংশ্লিষ্ট রাজ্যকে, কারণ বিভিন্ন রাজ্যের একাধিক বিল রাষ্ট্রপতি এবং রাজ্যপালের হেফাজতে দীর্ঘদিন ধরে পড়ে থাকে সেই রাজ্যের বিধানসভায় পাশ হওয়ার পরেও। যেমনটা রাজ্যের একাধিক বিলও কিন্তু রাষ্ট্রপতির কাছে আছে। অপরাজিতা বিল আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের পরপরই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি অপরাজিতা বিল পেশ করেন বিধানসভায়। সেই বিল পাস করিয়ে ধর্ষণ এবং নারী নির্যাতন বিরোধী বিল পাস করিয়ে রাজ্যপালকে পাঠান। রাজ্যপাল সেই বিল রাষ্ট্রপতির কাছে পাঠালেও প্রায় ন মাস হয়ে গেলেও এখনও পর্যন্ত রাষ্ট্রপতি সেই বিলে অনুমতি দেননি, ছাড়পত্র দেননি। সেই নিয়ে যেমন বিতর্ক চলছে, ঠিক তেমনই কিন্তু বিভিন্ন রাজ্যে একাধিক রাজ্যের একাধিক বিল নিয়ে কিন্তু বিতর্ক। আর বিতর্কের মাঝে সুপ্রিম কোর্টের মামলায় সুপ্রিম কোর্টের যে নির্দেশ রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে, সেই নির্দেশের পরপরই কিন্তু বিতর্ক আরও দানা বাঁধে। সুপ্রিম কোর্ট কি এভাবে রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে নির্দেশ দিতে পারে? এই প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সুপ্রিম কোর্টকে নোটিশ পাঠিয়েছিলেন, আর এমন সময় নোটিশ পাঠিয়েছিলেন যে মুহূর্তে জাস্টিস গাভাই তিনি প্রধান বিচারপতির চেয়ারে বসেছেন। আর তারপর পরই কিন্তু অবশেষে রাষ্ট্রপতিকে বড় বার্তা দিলেন। রাষ্ট্রপতিকে অবস্থান স্পষ্ট করে রাষ্ট্রপতির যে প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিলেন। রাষ্ট্রপতির চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে অবশেষে বড়সড় বার্তা দিলেন দেশের প্রধান বিচারপতি জাস্টিস গাভাই। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশের পর যে বিতর্ক উসকে গিয়েছিল, সেই বিতর্কের অবসান ঘটিয়ে এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির যে অবস্থান, সেই অবস্থানটা বুঝিয়ে দিলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে। বিচার বিভাগ না আইনসভা, সবার উপরে কে রয়েছে তা নিয়ে বিতর্কের মাঝে এবার স্পষ্ট বার্তা দিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাই।
শীর্ষ আদালতের নতুন প্রধান বিচারপতি জানান, বিচার বিভাগ বা আইনসভা নয়, সকলের উপরে রয়েছে দেশের সংবিধান। সংবিধানের অধীনে থাকা প্রতিটি স্তম্ভকে একসঙ্গে কাজ করতে হবে। সম্প্রতি তামিলনাড়ু সরকারের একটি মামলায় রাষ্ট্রপতিকে নির্দিষ্ট সময়ের মধ্যে বিল নিয়ে সিদ্ধান্ত নিতে বলে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের ওই মন্তব্যের পর থেকেই বিতর্ক দানা বাঁধতে শুরু করে। অসন্তোষ প্রকাশ করেন দেশের উপরাষ্ট্রপতি তথা সংসদের উচ্চকক্ষের চেয়ারম্যান জগদীপ ধনখড়। বিজেপি নেতা তথা ঝাড়খণ্ডের গোড্ডার সাংসদ নিশিকান্ত দুবেও সুপ্রিম কোর্টের ভূমিকায় সমালোচনা করেছিলেন। এই আবহে শীর্ষ আদালতের নতুন প্রধান বিচারপতির মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মুম্বাইয়ে মহারাষ্ট্র এবং গোয়া বার কাউন্সিলের আয়োজনে এক অনুষ্ঠানে বক্তৃতা করছিলেন প্রধান বিচারপতি গাভাই। আইনি খবর পরিবেশনকারী ওয়েবসাইট লাইভ ল অনুসারে এই অনুষ্ঠানে প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগ না সংসদ না নির্বাহী বিভাগ, সর্বোচ্চ স্থানে কে রয়েছে? যদি এই প্রশ্ন করা হয় তবে আমি বলবো শুধুমাত্র দেশের সংবিধানই সকলের উপরে রয়েছে। দেশের তিনটি স্তম্ভ, বিচার বিভাগ, সংসদ এবং নির্বাহী বিভাগকে সংবিধানের জন্য একসঙ্গে কাজ করতে হবে। শীর্ষ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার সময়ে সুপ্রিম কোর্ট এবং সংসদকে ঘিরে এই বিতর্কের সূত্রপাত হয়েছিল। তিনিও বিতর্কের আবহে এই একই অবস্থান জানিয়েছিলেন। তৎকালীন প্রধান বিচারপতিও জানিয়েছিলেন, সকলের উপরে রয়েছে সংবিধানই। বস্তুত বিজেপি সাংসদ নিশিকান্তের মন্তব্যের জন্য সুপ্রিম কোর্টের স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপের আর্জিতে একটি জনস্বার্থ মামলাও দায়ের হয়েছিল। তবে তৎকালীন প্রধান বিচারপতি খান্না সেই মামলা খারিজ করে দিয়েছিলেন। মুম্বাইয়ে ওই অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলেন, সংবিধান সংশোধনের ক্ষমতা আছে সংসদের, কিন্তু সংবিধানের মৌলিক কাঠামোয় হাত দিতে পারে না সংসদ। সংবাদ সংস্থা পিটিআই অনুসারে তিনি জানান, মৌলিক কাঠামো বলতে বোঝানো হচ্ছে সংবিধানের কিছু মৌলিক বৈশিষ্ট্য, যেমন সংবিধানের সর্বোচ্চ স্থান, আইনের শাসন এবং বিচার বিভাগের স্বাধীনতা। এগুলিকে সংবিধান সংশোধনের মাধ্যমে পরিবর্তন করতে পারে না সংসদ। প্রধান বিচারপতি বলেন, সংবিধানের তিনটি স্তম্ভ, আইনসভা, নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ প্রতিটি সমান। সংবিধানের প্রতিটি স্তম্ভকে অবশ্যই একে অন্যের সাথে যথাযথ সম্মান দেখাতে হবে। সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদন অনুসারে রবিবারের ওই অনুষ্ঠানে মহারাষ্ট্রের মুখ্য সচিব, মহারাষ্ট্র পুলিশের ডিজি এবং মুম্বাই পুলিশের কমিশনার উপস্থিত ছিলেন না। তাদের অনুপস্থিতি নিয়ে মন্তব্য করার সময়ই সংবিধানের প্রতিটি স্তম্ভকে একে অন্যের প্রতি সম্মান প্রদর্শনের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন তিনি। তার মধ্যেই কিন্তু প্রধান বিচারপতি অবশেষে বিতর্কের অবসান ঘটালেন। বিচার বিভাগ, সরকার বা সংসদ কেউ কারো উপরে নয়, সবার উপরে রয়েছে দেশের সংবিধান, এমনই কিন্তু জানিয়ে দিলেন প্রধান বিচারপতি ভূষণ গাভাই। সংসদেই সর্বোচ্চ রব তুলে নাম সরকার পক্ষের নাম না করেও কড়া বার্তা দিয়েছেন প্রধান বিচারপতি। রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির পদ থেকেও বিচার বিভাগকে সমালোচনা করেছে গত কয়েকদিন ধরে। বিশেষ করে রাজ্য বিধানসভায় পাস বিল রাজ্যপাল বা রাষ্ট্রপতির অনুমোদনের সময়সীমা শীর্ষ আদালত নির্দিষ্ট করার পর থেকেই বেড়েছে এই বিতর্ক। গাভাই বলেছেন, বিচার বিভাগ সংসদ বা সরকারের মধ্যে কে সর্বোচ্চ? এই প্রশ্নের মুখে বলতে পারি যে সংবিধান অনুযায়ী এই তিনটি বিভাগই এক একটি স্তম্ভ, কেউ কারো উপরে নয়, এদের সবার উপরে রয়েছে দেশের সংবিধান। প্রধান বিচারপতি আরও সংযোজন করেন, সংবিধানের নির্দেশ অনুযায়ী বিচার বিভাগ, সরকার এবং সংসদকে চলতে হবে, কাজ করতে হবে একসঙ্গে। অর্থাৎ যে বিতর্ক চলছিল সেই বিতর্ক অবসান ঘটালেন প্রধান বিচারপতি, স্পষ্ট বুঝিয়ে দিলেন। কার্যত রাজ্যগুলির যে বিল রাষ্ট্রপতি এবং রাজ্যপাল আটকে রাখেন, বিধানসভায় বিল পাস হলেও অনির্দিষ্টকালের জন্য চেপে রাখে রাজভবন। কখনো রাষ্ট্রপতির কাছে পাঠানোর যুক্তিতে বলে বিল পাশ হয়ে আইন তৈরির কাজ আটকে রাখা হয়েছে। বিল বিধানসভায় ফেরত পাঠানো হয়নি অনেক ক্ষেত্রে, আবার বিল ফেরত পাঠানোর পর ফের বিধানসভা তা পাশ করালে ফের আটকে রাখা হয়েছে। আর এই বিতর্কে এই যে অভিযোগ, এই অভিযোগেই কিন্তু জল ঢেলে দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট কিন্তু স্পষ্ট নির্দেশ দিয়েছিল রাষ্ট্রপতি এবং রাজ্যপালকে। আর এই নির্দেশের পরপরই কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ, সেই নির্দেশকে প্রকাশ্যে বিভিন্ন সভায় বিচার বিভাগের বিরোধিতায় মুখর হন উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর। তিনি এমনও বলেন যে বিচার বিভাগ সুপার পার্লামেন্ট হতে চাইছে। সুপ্রিম কোর্টে সংশোধিত ওয়াকফ আইন নিয়ে আবেদন জমা পড়ার পর স্থগিতাদেশের সম্ভাবনা দেখা গিয়েছিল। কেন্দ্রকে এই আইনের একাধিক ধারার প্রয়োগ স্থগিত রাখার আশ্বাস দিতে হয় আদালতে। ধনকর বলেছিলেন, সংসদই সর্বোচ্চ। এদিন সংবিধানের তিন স্তম্ভের এখতিয়ার প্রসঙ্গে স্পষ্ট করে দিলেন প্রধান বিচারপতি। তিনি কেশবানন্দ ভারতী মামলাকে মনে করিয়ে দিলেন এবং তিনি কিন্তু স্পষ্ট করলেন, কেউ কারো উপরে নয়, সংবিধানই সবার উপরে। কি হতে চলেছে আগামী দিনে? রাষ্ট্রপতির যে প্রশ্নে, সেই প্রশ্নের উত্তরে কার্যত কিছুটা হলেও বার্তা দিলেন প্রধান বিচারপতি বি আর গাভাই। এই নিয়ে এই বিতর্ক শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেয়, কি হতে চলেছে, সেদিকেই চোখ থাকবে গোটা দেশের।